আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দুই যমজ ভাই বোন মানিক আর মহিমার জীবনের করুণ গল্প শোনাব। কিভাবে একজন নিঃসন্তান মহিলা তার সতীনের সন্তানদেরকে মেরে ফেলেছিল তার নির্দয় কাহিনী জানার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। অনেক বছর আগের কথা, পাকিস্তানের একটি গ্রামে শাহজালাল নামে এক জমিদার ছিলেন। ধন সম্পদের তার কোনো কমতি ছিল না, শুধুই অভাব ছিল একটি সন্তানের। তার স্ত্রী জুলেখা বেগম খুবই ধনী ঘরের মেয়ে ছিল। বিয়ের দীর্ঘ 10 বছর অতিবাহিত হওয়ার পরেও আল্লাহ তাআলা তাদেরকে সন্তান সুখ দেননি। শাহজালাল গ্রামের গণ্যমান্য ব্যক্তিদের মধ্যে একজন ছিলেন। গ্রাম পঞ্চায়েতের সকল ফয়সালাও তার মতামতের ভিত্তিতেই হতো। তাদের জীবনে অর্থ সম্মানের কোনো কমতি ছিল না। কিন্তু এক সন্তানের অভাবে শাহজালাল সবসময় কষ্টে থাকতেন। একদিন তার এক বন্ধু তাকে পরামর্শ দিলেন দ্বিতীয় বিয়ে করার। অনেক ভেবেচিন্তে তিনি দ্বিতীয় বিয়ে করলেন। তার দ্বিতীয় স্ত্রীর নাম ছিল ফাতেমা। সে খুবই দরিদ্র ঘরের মেয়ে ছিল। ফাতেমা দরিদ্র ঘরের মেয়ে হওয়ায় জুলেখা সবসময় ফাতেমার সাথে খারাপ ব্যবহার করত, তাকে খোঁটা দিত আর স্বামীর কাছেও ফাতেমার নামে নানান ধরনের অভিযোগ করত। কিন্তু ফাতেমা ছিল খুবই কোমল স্বভাবের অধিকারী। সে সবকিছু সহ্য করেও সংসার করে যাচ্ছিল। আল্লাহ তাআলা না জানি কি পরিকল্পনা ছিল। দ্বিতীয় বিয়ের 2 বছর অতিক্রান্ত হওয়ার পরেও ফাতেমার কোনো সন্তান হল না। এবার শাহজালাল আরও চিন্তায় পড়ে গেলেন। এদিকে তার প্রথম স্ত্রী তার দ্বিতীয় স্ত্রীর ব্যাপারে তার মগজে এতটাই তিক্ততা ঢুকিয়ে দিয়েছিল যে তিনি তার দ্বিতীয় স্ত্রীকে বাড়ি থেকে বের করে দিলেন। আলিশান অট্টালিকার পাশেই ছোট্ট একটি কুড়ে ঘরে তিনি তার দ্বিতীয় স্ত্রীকে রাখলেন। ওই ঘুপচি ঘরে থাকতে ফাতেমার খুব কষ্ট হতো, তবুও সে কষ্ট করে ওই ঘরেই থাকত আর আল্লাহর ইবাদত করত। একদিন শাহজালাল কোনো এক কাজে দূরের শহরের উদ্দেশ্যে যাত্রা করছিলেন। পথিমধ্যে তিনি এক বৃদ্ধকে শুয়ে থাকতে দেখলেন। তিনি জানতেন না উনি ছিলেন অনেক বড় একজন পীর। ওই পীর বছরের 12 মাস ঘুমাতেন আর 12 মাস জেগে থাকতেন। শাহজালাল ঘোড়া থামিয়ে হেঁটে গিয়ে পীর সাহেবের কাছে বসলেন। শাহজালাল জানতেন না যে ওই দিনই পীর সাহেবের ঘুমের 12 মাস পূর্ণ হয়ে গিয়েছিল। ওই দিনই ছিল তার জেগে ওঠার দিন। শাহজালাল পীর সাহেবের পাশে বসে তার পা টিপে দিতে থাকলেন। এমন সময় পীর সাহেবের ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠে তিনি যখন শাহজালালকে তার খেদমত করতে দেখলেন, তিনি ভাবলেন এই মানুষটি বোধ হয় দীর্ঘ সময় ধরে তার সেবায় নিয়োজিত রয়েছে। তিনি শাহজালালের ওপর খুবই সন্তুষ্ট হলেন। তিনি কোমল কণ্ঠে শাহজালালকে জিজ্ঞেস করলেন, কে তুমি বাবা? শাহজালাল নিজের পরিচয় দিলেন।
তখন পীর সাহেব জিজ্ঞেস করলেন, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি মনের মধ্যে খুব চাপা কষ্ট বহুদিন ধরে বয়ে বেড়াচ্ছ, কেমন মুশকিল যা তোমাকে এরকম নিরাশ করে দিয়েছে। তখন শাহজালাল বললেন, হুজুর, আল্লাহর রহমতে আমার ধন সম্পদ ঐশ্বর্যের কোনোই কমতি নেই, শুধু একটি সন্তানের অভাব। বিয়ের 10 বছর পরেও প্রথম স্ত্রীর থেকে কোনো সন্তান পাইনি। এক বন্ধুর পরামর্শে যখন দ্বিতীয় বিবাহ করলাম, 2 বছর কেটে গেল, দ্বিতীয় স্ত্রীরও কোনো সন্তান হল না। আমার মৃত্যুর পর হয়তো কোনো বংশধর আমি রেখে যেতে পারব না। এই কথা বলে শাহজালাল কান্নায় ভেঙে পড়লেন। তখন পীর সাহেব বললেন, এত অল্পতেই ভেঙে পড়ো না বাবা, নিশ্চয় আল্লাহ পরম করুণাময়। এখান থেকে কিছুটা সামনে গেলে তুমি একটি আপেল গাছ দেখতে পাবে, সেই গাছ থেকে 2টি আপেল পেড়ে নিয়ে এসো। পীর সাহেবের কথা মতো শাহজালাল আরও কিছুটা সামনে এগিয়ে গেলেন। তারপর আপেল গাছ থেকে 2টি আপেল পেড়ে পীর সাহেবের কাছে নিয়ে আসলেন। পীর সাহেব শাহজালালকে বললেন, এই 2টি আপেল নিয়ে গিয়ে তুমি তোমার দুই স্ত্রীকে খেতে দিবে, ইনশাল্লাহ আল্লাহর রহমতে তোমার দুই স্ত্রী মা হবে। এই কথা শুনে শাহজালাল খুবই খুশি হলেন। সে পীর সাহেবের অনেক শুকরিয়া আদায় করল। তারপর আপেল 2টি নিয়ে ঘোড়া ছুটিয়ে সে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। বাড়িতে গিয়ে তিনি তার প্রথম স্ত্রীকে আপেল দুটি দিয়ে সব কথা খুলে বললেন। তারপর পুনরায় কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়ে গেলেন। তিনি তার প্রথম স্ত্রীকে একটি আপেল খেতে আর আরেকটি আপেল তার দ্বিতীয় স্ত্রী ফাতেমাকে দিয়ে আসতে বলেছিলেন। কিন্তু তার বাড়ি থেকে বের হয়ে যাওয়া মাত্র জুলেখা বলল, বয়সের সাথে সাথে ওনার জ্ঞান বুদ্ধিও লোপ পেয়েছে, সামান্য আপেল খেয়ে নাকি কারো সন্তান হয়, যত সব আজগুবি কথা। এই বলে সে আপেল দুটি জানালা দিয়ে বাড়ির পেছনে ছুঁড়ে ফেলে দিল। এদিকে ফাতেমা কুড়ে ঘরে খুব কষ্টে দিন কাটাচ্ছিল। সেদিন তার ঘরে খাওয়ার জন্য কিছুই ছিল না। যখনই জুলেখা আপেল দুটো জানালা দিয়ে ফেলে দিল, ঠিক তখনই ফাতেমা খাবার খোঁজার উদ্দেশ্যে ঘর থেকে বের হল। বের হয়ে সে দেখতে পেল ঘরের সামনে দুটি আপেল পড়ে রয়েছে। সে আপেল দুটি কুড়িয়ে খুব তৃপ্তি সহকারে আপেল দুটি খেয়ে নিল। আল্লাহর অশেষ রহমতে এক মাসের মধ্যেই ফাতেমা সন্তান সম্ভবা হল। বাড়ির এক কর্মচারীকে দিয়ে সে গ্রামের দাইমাকে ডেকে পাঠালো। দাইমা এসে ফাতেমার সব লক্ষণ দেখে ফাতেমাকে সন্তানের সুসংবাদ দিল। দাইমা কুড়েঘর থেকে যখন বের হয়ে যাচ্ছিল, ঠিক তখনই শাহজালালও বাড়ি থেকে বের হচ্ছিলেন। পথের মধ্যে তাদের দুজনে দেখা হয়ে যায়। তখন দাইমা শাহজালালকে ডেকে সন্তানের সুসংবাদ দিলেন। শাহজালাল খুশিতে আত্মহারা হয়ে গেলেন। সন্তানের সুসংবাদ পাওয়ার পর থেকে শাহজালাল তার দ্বিতীয় স্ত্রীর প্রতি অনেক সদয় হয়ে গেলেন। তিনি ফাতেমাকে বাড়িতে নিয়ে আসলেন। তিনজন মহিলা কর্মচারী আলাদা করে রাখলেন তার সেবা করার জন্য। এদিকে ফাতেমার অন্তঃসত্ত্বা হওয়ার খবর পেয়ে জুলেখা রাগে অগ্নিশর্মা হয়ে উঠল। সে মনে মনে চক্রান্ত করতে থাকল কিভাবে ফাতেমার সন্তান ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথেই মেরে ফেলা যায়। সে চাকরকে দিয়ে দাইমাকে ডেকে নিয়ে আসলো। সে দাইমাকে বলল, শোনো বুড়ি, তোমাকে আমি স্বর্ণ, টাকা, পয়সা, হীরা, জহরত দিয়ে ভরিয়ে দিব। তোমাকে শুধু আমার একটি কাজ করতে হবে।
দাইমা অবাক হয়ে জিজ্ঞেস করল, কি কাজ মালকিন? আপনি যা বলবেন আমি তাই করব। তখন জুলেখা দাইমাকে বলল, যেভাবেই হোক ওই ফাতেমার সন্তান জন্ম নেওয়ার সাথে সাথে সেই সন্তানকে তুমি বিষ খাইয়ে মেরে ফেলবে। এই নাও 5 থলি স্বর্ণ মুদ্রা। কাজ হয়ে যাওয়ার পরে আরও অনেক উপহার পাবে। দাইমাও টাকার লোভে জুলেখার কথায় রাজি হয়ে গেল। ধীরে ধীরে ফাতেমার সন্তান জন্ম নেওয়ার দিন ঘনিয়ে আসল। ফাতেমা যখন প্রসব যন্ত্রণায় ছটফট করছিল, তখন শাহজালাল দাইমাকে ডেকে নিয়ে আসলেন। দাইমা ফাতেমাকে বলল, মা, প্রসব করানোর কিছু নিয়মকানুন রয়েছে। এর জন্য প্রথমে অন্তঃসত্ত্বা মায়ের চোখ কাপড় দিয়ে বেঁধে ফেলতে হয়। ফাতেমাও সরল মনে রাজি হয়ে গেল। তখন দাইমা এক টুকরো কাপড় দিয়ে ফাতেমার চোখ শক্ত করে বেঁধে ফেললেন। ফাতেমা ফুটফুটে দুটি যমজ বাচ্চা জন্ম দিল, একটি ছেলে এবং একটি মেয়ে। দাইমা তাড়াতাড়ি করে দুই ভাই বোনকে তার পটলিতে বেঁধে বাড়ির পেছনের খড়ের গাদায় লুকিয়ে রাখলেন এবং ফাতেমার চোখ থেকে কাপড় খুলে একটি কাঠের পুতুল ফাতেমাকে দেখিয়ে বললেন, তুমি কষ্ট পেও না মা, কিন্তু সত্যিই তো এই যে তুমি একটি কাঠের পুতুল জন্ম দিয়েছ। ফাতেমা কান্নায় ভেঙে পড়ল। শাহজালাল ফাতেমার ওপর আরও রেগে গেলেন। এবার তিনি ফাতেমাকে আরও বেশি করে ঘৃণা করতে শুরু করলেন। দাইমা বাচ্চা দুটিকে অনেক দূরে নিয়ে গিয়ে একটি খেতে ফেলে আসলেন। জুলেখা দাইমাকে অনেক অনেক উপহার দিল। এদিকে গ্রামের এক দরিদ্র কৃষাণ দম্পতি, যাদের কোনো সন্তান ছিল না, তারা বাচ্চা দুটিকে ধানের খেতে খুঁজে পেল। তারা পরম যত্নে বাচ্চা দুটিকে কোলে তুলে নিল এবং আল্লাহর শুকরিয়া আদায় করল। এভাবে ওই দরিদ্র কৃষকের ঘরে ফাতেমার দুই যমজ সন্তান আদর ভালোবাসায় বেড়ে উঠতে থাকল। জুলেখা যখন এই খবর জানতে পারল, তখন সে দাইমাকে ডেকে বলল, এই বুড়ি, আমি তোকে বলেছিলাম বাচ্চাগুলোকে একেবারে মেরে ফেলতে, কিন্তু ওই নষ্টা ফাতেমার বাচ্চাগুলো ওই মতিমিয়ার ঘরে মানুষ হচ্ছে। আজকের মধ্যে আমি ওই দুই বাচ্চার লাশ দেখতে চাই। দাইমা বাড়ি ফিরে গিয়ে মিষ্টি বানিয়ে সে মিষ্টির মধ্যে বিষ মিশিয়ে দিল। ফাতেমা দুই যমজ ছেলে মেয়ে ধান খেতেই খেলাধুলা করছিল। তখন ওই বুড়ি দাইমা তাদেরকে মিষ্টি দেখিয়ে বলল, এই দেখো সোনারা, আমি তোমাদের জন্য মিষ্টি বানিয়ে এনেছি, তোমরা খাবে? ছোট্ট বাচ্চা দুটো ওই দুষ্ট বুড়ির চক্রান্ত না বুঝেই মিষ্টি খেয়ে ফেলল। তৎক্ষণাৎ তারা দুজন মারা গেল। কৃষক মতিমিয়া এবং তার স্ত্রী তাদের বৃদ্ধ বয়সে শেষ সম্বল দুই সন্তানকে এভাবে মারা যেতে দেখে কান্নায় ভেঙে পড়লেন। মতিমিয়া জানত জঙ্গলের ওপারে এক দরবেশ বাস করেন। সে ছুটে গেল সে পীর সাহেবের কাছে। ইনি সেই পীর যার সাথে যাত্রাপথে শাহজালালের দেখা হয়েছিল। মতিমিয়া যখন পীর সাহেবকে গিয়ে সব কথা খুলে বলল, তখন পীর সাহেব তার নিজের একটি আঙ্গুল কেটে ফেললেন এবং রক্তগুলো একটি শিশিতে ভরে মতি মিয়াকে দিয়ে বললেন, এই বোতলে রক্তগুলো তুমি তোমার দুই বাচ্চার গায়ে ছড়িয়ে দিবে, তারা জীবিত হয়ে যাবে ইনশাআল্লাহ। মতি মিয়া রক্ত নিয়ে গিয়ে তার দুই সন্তানের শরীরে ছড়িয়ে দিল। তৎক্ষণাৎ দুজনে হাসতে হাসতে উঠে পড়ল, যেন তারা এতক্ষণ ঘুমিয়েছিল।
এত ক্ষতি করার পরেও জুলেখা ক্ষান্ত হল না। সে দাইমাকে পুনরায় ডেকে পাঠালো এবং বলল, আমি তোকে বলেছিলাম বাচ্চা দুটোকে মেরে ফেলতে, তাহলে এখনও বেঁচে কি করে আছে? ওই বুড়ি বলল, কিন্তু আমি তো কালই দুইজনকে বিষ মেশানো মিষ্টি খাইয়ে মেরে ফেলেছিলাম। জুলেখা রেগে গিয়ে দাইমাকে চড় মেরে বলল, আমি তোকে শেষবারের মতো সুযোগ দিচ্ছি, এবার যদি তুই ওদেরকে একেবারে মেরে না ফেলতে পারিস তাহলে আমি তোকে মারব। জুলেখার কথা শুনে দাইমা ভীষণ ভয় পেয়ে গেল। সে বাড়িতে গিয়ে মতিচুরের লাড্ডু বানিয়ে তাতে বিষ ছড়িয়ে দিল। তারপর আগের দিনের মতোই বাচ্চা দুটিকে গিয়ে মিষ্টি সাধল। কিন্তু এবার দুই ভাই বোনের কেউই মিষ্টি খেতে রাজি হল না, কারণ তাদের মনে ছিল আগের দিন তাদের এই বুড়ি দেওয়া মিষ্টি খেয়ে বুকে অনেক যন্ত্রণা হয়েছিল। কিন্তু ওই দুষ্টু বুড়ি জোর করে বাচ্চা দুটোকে লাড্ডু খাইয়ে দিল। সাথে সাথে বাচ্চা দুটো আবার মারা গেল। এবার যখন মতিমিয়া পীর সাহেবের কাছে ছুটে গেল, তখন পীর সাহেব বললেন, তুমি তিনটি কবর খুঁড়ে প্রথমটিতে তোমার মেয়েকে, দ্বিতীয়টিতে তোমার ছেলেকে এবং তৃতীয়টিতে আমাকে দাফন করো। মতিমিয়া পীর সাহেবের কথা মতো কাজ করলেন। সাথে সাথে মেয়েটির কবর থেকে একটি গোলাপ গাছ বেড়ে উঠল। একদিন শাহজালালের কর্মচারীরা ওই তিনটি কবরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ তারা এমন সুন্দর গোলাপ গাছ দেখে দাঁড়িয়ে গেল। একটি গোলাপ নেওয়ার জন্য তাদের মধ্যে থেকে একজন যখনই গোলাপ ছিঁড়তে গেল, তখনই গোলাপ উঁচু হয়ে শূন্যে উঠে গেল। এই অলৌকিক ঘটনা তারা গিয়ে শাহজালালকে জানালো। কবরস্থানে গিয়ে তিনিও যখন গোলাপ গাছ থেকে গোলাপ ছিঁড়তে গেলেন, ওই একই ঘটনা ঘটল এবং মেয়েটির কবর থেকে একটি কণ্ঠস্বর ভেসে আসলো, ভাই, আমি কি এই লোকটাকে আমার ফুল ছিঁড়তে দিব? তখন তার পাশের কবর থেকে আওয়াজ ভেসে আসলো, বোন, তুমি পীর সাহেবকে জিজ্ঞেস করো। তখন পীর সাহেবের কবর থেকে আওয়াজ ভেসে আসলো, না, তুমি শুধু তোমার মাকেই তোমার ফুল ছিঁড়তে দিবে। এমন অলৌকিক ঘটনা দেখে শাহজালাল খুব অবাক হয়ে গেলেন। তিনি জুলেখা বেগমকে ডেকে নিয়ে আসলেন। কিন্তু জুলেখা বেগম যখন ফুল ছিঁড়তে গেলেন, তখন একই ঘটনা ঘটল। এরপর শাহজালাল তার দ্বিতীয় স্ত্রী ফাতেমাকে ডেকে নিয়ে আসলেন। ফাতেমা কবরের সামনে এসে গোলাপ গাছে হাত দেওয়া মাত্র গাছ থেকে সবগুলো ফুল ফাতেমার আঁচলে এসে পড়ল এবং সাথে সাথে কবর থেকে ফাতেমা দুই যমজ সন্তান উঠে এসে ফাতেমাকে মা মা বলে জড়িয়ে ধরল। 3 নম্বর কবর থেকে পীর সাহেবও উঠে দাঁড়ালেন। এমন অলৌকিক দৃশ্য দেখে সকলে খুব ভয় পেয়ে গেল। পীর সাহেব শাহজালালকে সব ঘটনা খুলে বললেন। তার প্রথম স্ত্রীর কৃতকর্মের কথা শুনে তিনি তৎক্ষণাৎ জুলেখাকে বন্দী বানিয়ে কারাগারে ভরে দিলেন। শাহজালাল যখন জানতে পারলেন মতিমিয়া এবং তার স্ত্রী এত যত্নে তার সন্তানদের আগলে রেখেছিল, তিনি তাদেরকেও তার বাড়িতে নিয়ে আসলেন। অতঃপর মতিমিয়া ও তার স্ত্রী ফাতিমা শাহজালাল এবং তাদের দুই যমজ সন্তান মানিক আর মহিমা সকলে মিলে সুখে শান্তিতে বাস করতে থাকল। আর জুলেখা কারাগারে সারা জীবন শাস্তি ভোগ করল। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।